নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো, আর আমিও বেশ ভালো আছি। রূপরাজ ফ্যামিলি ব্লগের নতুন একটি ভিডিওয় তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি একটা নতুন ভিডিও শুরু করছি। দিনের বেলা একটা ভিডিও দিয়েছি, তো সন্ধ্যাবেলা আর একটা ভিডিও করছি। এটা বেশি বড় করব না, কিছু তোমাদেরকে জানানোর জন্য ভিডিওটা শুরু করলাম। তো সাথে থাকো, দেখতে থাকো। তো দেখো এখন সন্ধ্যাবেলায় আমি এখন রাত্রের জন্য খাবার করে নিচ্ছি। আর আজকে বানাচ্ছি পরোটা আর এদিকে পনির, দুটো রুটি বানাবো যেটা আমি খাবো। তো যাই হোক, পনিরটা বানিয়ে নিচ্ছি, কারণ আমি কয়েকদিন থাকবো না, তো সেই জন্য ভাবলাম তোমাদের একটা ভিডিও দিই। ফ্রিজে না বেশ কয়েকদিন হলো পনিরটা রাখা আছে, আর আমি দু একদিন থাকবো না, তারপরে আবার এসে পনিরটা বানাতে অনেকটাই দেরি হয়ে যাবে, তো সেই জন্য ভাবলাম যে রাত্রেই বানিয়ে ফেলি। আর ওদিকে দিনের বেলাতে সেরকম রান্নাও করা হয়নি আজকে। তো রাত্রে পনির দিয়ে রুটি বা লুচি বলো বা পরোটা বলো, যেটাই হোক, পনির দিয়ে কিন্তু খেতে খুব সুন্দর লাগে আর আমরাও খুব ভালোবাসি। তাহলে চলো দেরি না করে পনিরটা রান্না করে ফেলি, আর তারপরে আরও অনেক কাজ আছে, সেগুলোও তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো আমার পনিরটা রান্না করা কমপ্লিট হয়ে গেছে। একটু ক্যাপসিকাম দিয়েছি, আলু দিয়েছি, দিয়ে যেভাবে নর্মাল রান্না করে সেভাবেই করেছি, মানে বেশি তেল মশলা ঝাল এগুলো দিইনি, কারণ তোমরা তো জানো দু একদিন ধরে আমার শরীরটা বেশ খারাপ, তোমাদের সাথে শেয়ার করেছি। আর সেই জন্যই এখন থেকে বেশি তেল মশলা ঝাল আর খাবো না আমি, অন্ততপক্ষে আমি আর খাবো না রান্না করে নিজে। তো যাই হোক চলো এইভাবেই রান্না করেছি একটু হালকা পাতলার মধ্যেই। তো চলো ডিনারটা সেরে ফেলি, তারপরে আবার আসছি তোমাদের সামনে। আর এই দেখো এবার আমাদের খাওয়া দাওয়া, বাসন কোসন ধোয়া সমস্ত কিছু রাত্রের কমপ্লিট হয়ে গেছে। আর আমি বসেছি ব্যাগ গোছাতে, কারণ কোথাও একটা যাব সেই জন্য ব্যাগটা গুছিয়ে নিচ্ছি। আর এখন অনেকটাই রাত্রির হয়ে গেছে, তো সেই জন্য কোনো প্রিপারেশান আগে থেকে ছিল না, তো সেই জন্য তাড়াহুড়ো করে যেটা পাচ্ছি সেটাই ভরে নিচ্ছি, এরকমই একটা ব্যাপার। তো যাই হোক চলো ব্যাগটা গুছিয়ে নিই, আর তারপরে কোথায় যাব এটা তোমাদেরকে পরে বলছি। তো চলো তাড়াতাড়ি করে ব্যাগটা গুছিয়ে নিই। আর যাচ্ছি বলতে আমি যাচ্ছি আর আমার দুই ছেলে যাচ্ছে, আমরা তিনজনে মিলেই যাচ্ছি। এই দু একদিনের জন্য যাব, বেশি দিন নয়।
এখন রাত্রি 12টা মতন বাজে, আর আমাদের ট্রেন হচ্ছে ভোর 3:45-এ, তো বুঝতেই পারছো, সেই জন্য তাড়াতাড়ি করে ব্যাগ গুছিয়ে একটু ঘুমাতেও হবে। আর না ঘুমালেও শরীরটা খারাপ করে, হয়তো আমার ঘুম হবে না, কিন্তু যেহেতু দুই ছেলে আছে তাদের তো একটু ঘুমের প্রয়োজন, তাই না? তো সেই জন্য তাড়াহুড়ো করছি। আর ছোটো ছেলে কিন্তু জেগে নেই, ও ঘুমিয়ে গেছে, আর বড় ছেলে এখন জেগে আছে, আমাকে একটু হেল্প করছে। আমি একা হাতে অসুবিধা হবে, সেই জন্য বললাম ওকে যে হেল্প করে দিতে। তো চলো ব্যাগ ট্যাগগুলো গুছিয়ে নিই তাড়াহুড়ো করে। তো বন্ধুরা, এখন বাজে রাত্রির 12:40, আর আমার এখন ব্যাগ গোছানো কমপ্লিট হলো, মানে ব্যাগ গোছানো হয়ে গিয়েছিলো, তারপরে যে একটু নেল পালিশ করলাম। তো এগুলো করতে করতে একটু দেরি হয়ে গেল। তো যাই হোক, চলো এখন একটু ঘুমাবো। এখন 12:40 বাজে, আর 2:10-এ মনে হয় উঠতে হবে। তো যাই হোক, বেশিক্ষণ টাইম নেই, তো একটু শুয়ে নিই। চলো, টাটা, গুড নাইট।